আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো তোমাদেরকে আজকে বোঝাবো হচ্ছে theory of structure chapter number two. তো চ্যাপ্টার নাম্বার টু এর এটা হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর একটা উদাহরণ। তো চ্যাপ্টার নাম্বার টু এর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ম্যাথ হচ্ছে বিমের আকার নির্ণয় করা, ঠিক আছে। তো এই প্রশ্নটা পরীক্ষার মধ্যে খুবই আসার মতো, তোমাদের হচ্ছে ফাইনাল পরীক্ষার মধ্যে খুবই আসার মতো, ঠিক আছে। তো চ্যাপ্টার নাম্বার টু এর ম্যাথগুলো, ঠিক আছে, খুবই সুন্দর করে করতে হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। কি বলছে লক্ষ্য করো, একটি আয়তকার বিমের দৈর্ঘ্য হচ্ছে ছয় মিটার এবং হচ্ছে প্রতি মিটারে দুই হাজার কেজি লোড আরোপিত আছে। যদি বেন্ডিং স্ট্রেস ও শেয়ার স্ট্রেস যথাক্রমে একশো দশ কেজি বর্গ সেন্টিমিটার ও পঁয়তাল্লিশ কেজি বর্গ সেন্টিমিটার এর অধিক না হয় তবে বিমটির আকার ডিজাইন করো, ঠিক আছে। তো বিমের কি এবার আকার ডিজাইন করতে হবে, ঠিক আছে। একটা হচ্ছে শিয়ার স্ট্রেসের মাধ্যমে, একটা হচ্ছে বেন্ডিং স্ট্রেসের মাধ্যমে, ঠিক আছে। তো দেখো সর্বপ্রথম এখানে কি বলছে, মনে করি বিমের প্রস্থ হচ্ছে আমরা বি ধরলাম, ঠিক আছে। এটা হচ্ছে আমার একটা আয়তকার বিমের সেকশন আমরা করে নিলাম। তো বিমের প্রস্থ যেটা যদি আমরা বি ধরি তাহলে হচ্ছে কি গভীরতা অবশ্যই হচ্ছে কি টু বি হবে না, ঠিক আছে। তো গভীরতা হচ্ছে ডি ইকুয়াল টু বি, ঠিক আছে। তো এখন আমার হচ্ছে কি শিয়ার বেন্ডিং স্ট্রেসের সূত্রটা হচ্ছে আমার কি S B equal mu by I, ঠিক আছে। এটা হচ্ছে কি মুখস্থ, ঠিক আছে, বেন্ডিং পীড়ন বা বেন্ডিং স্ট্রেস, ঠিক আছে। আর হচ্ছে আমার কি শিয়ার স্ট্রেসের বা শিয়ার পীড়নের সূত্রটা হচ্ছে আমার কি S S equal V Q by হচ্ছে আইবি, ঠিক আছে, দুইটা সূত্র, ঠিক আছে। তো এই সূত্রগুলো আমার কি মান বের করতে হবে, ঠিক আছে। এম এর মান বের করতে হবে, ওয়াই বের করতে হবে, আই বের করতে হবে, ভি বের করতে হবে, কিউ বের করতে হবে, আই বের করতে হবে, বি বের করতে হবে, ঠিক আছে। তো আমরা সর্বপ্রথম হচ্ছে কি এখানে আই এর মান বের করবো, ঠিক আছে। তো I equal হচ্ছে, যেহেতু একটা আয়তকার সেকশন, তো আয়তকার সেকশনে আইটা হচ্ছে আমার কি মোমেন্ট অফ ইনার্শিয়া। তো moment of inertia I equal হচ্ছে বিডি কিউব বাই হচ্ছে বারো, ঠিক আছে। তো বিটা হচ্ছে আমার প্রস্থ, ডিটা হচ্ছে আমার গভীরতা, বারো তো সূত্রে, ঠিক আছে। তো দেখো B into two B all cube by হচ্ছে বারো। তো এটা করলে কত আসে, এখানে হচ্ছে আমার কত টুর উপর হচ্ছে কিউব আসছে, তো কত হয় এইট। এরপর হচ্ছে আমার কত, এখানে হচ্ছে তিনটা বি, এখানে হচ্ছে একটা বি, তাহলে চারটা বি, ঠিক আছে। এখানে হচ্ছে কত বারো, ঠিক আছে। আর হচ্ছে কি কিউ এবার না, তো কিউ আয়তকার সেকশনের জন্য কিউ ইকুয়াল হচ্ছে কিউ সমান আমরা কি জানি এ ওয়াই বার, ঠিক আছে, ইকুয়াল কে লেখা যায় বি কিউব বাই হচ্ছে টু, ঠিক আছে। এরপর হচ্ছে আমার কি মোমেন্ট, ঠিক আছে। তো বিমটা আমার লক্ষ্য করতে হবে কেমন বিম দেয়া দেয়া আছে, ঠিক আছে। তো বলছে কি একটি আয়তকার বিমের দৈর্ঘ্য হচ্ছে ছয় মিটার, বিমের দৈর্ঘ্যটা দেওয়া আছে ছয় মিটার, প্রতি মিটারে দুই হাজার কেজি লোড আরোপিত আছে, ঠিক আছে, প্রতি মিটারে দুই হাজার কেজি লোড আরোপিত আছে, তার মানে কি একটা সমভাবে বিস্তৃত বিম। তো সমভাবে বিস্তৃত বিমের জন্য আমার মোমেন্ট হচ্ছে ডব্লিউ এম ইকুয়াল হচ্ছে ডব্লিউ এল স্কোয়ার বাই হচ্ছে এইট, ঠিক আছে। তো ডব্লিউ এখানে কত আমার দুই হাজার কেজি, ঠিক আছে, ইন্টু হচ্ছে এল হলো কত সিক্স মিটার বাই হচ্ছে এইট, ঠিক আছে। তো আসলো কত নয় হাজার কেজি পার মিটার, ঠিক আছে। যেহেতু এখানে এই শেয়ার স্ট্রেস এবং হচ্ছে কি বেন্ডিং স্ট্রেসের মানগুলো আমার হচ্ছে কি সেন্টিমিটার দেওয়া আছে, ঠিক আছে। আর হচ্ছে কি আমার বিমের হচ্ছে দৈর্ঘ্যের মাপটা হচ্ছে কি সিক্স মিটার দেওয়া আছে, ঠিক আছে। তাই হচ্ছে কি সবগুলো আমার মাপকে এক এককে নিতে হবে, ঠিক আছে। এই জন্য আমার হচ্ছে কি এইটা মিটার থেকে সেন্টিমিটারে নিতে হবে, ঠিক আছে। এখানে হচ্ছে একশো গুণ করলে কত আসবে নব্বই হাজার, ঠিক আছে। নয়শো ইন্টু হচ্ছে ten cube K G per centimetre আসলো, ঠিক আছে। এখন হচ্ছে আমার কি বের করতে হবে, ভি বের করতে হবে। ভি হচ্ছে আমার কি সর্বোচ্চ শিয়ার ফোর্সের পরিমাণ, ঠিক আছে। তো ভি ইকুয়াল হচ্ছে এখানে কত, তো ভি এর একটা সূত্র আছে, তো সমভাবে বিস্তৃত লোডের ক্ষেত্রে ভি ইকুয়াল আমরা কি জানি ডব্লিউ এল বাই হচ্ছে টু। তো ডব্লিউ এর মান হচ্ছে আমার কত দুই হাজার আর এল এর মান হচ্ছে সিক্স, ঠিক আছে, বাই হচ্ছে টু, তো ইকুয়াল কত আসে ছয় হাজার কেজি, ঠিক আছে। তো এখন হচ্ছে আমার সবগুলো মান বের করা শেষ, ঠিক আছে। S B equal M I by I, ঠিক আছে। তো হচ্ছে কি এস বি এর মান হচ্ছে আমার কত একশো দশ কেজি, ঠিক আছে, একশো দশ লিখলাম, ঠিক আছে। এম এর মান হচ্ছে কত আমার, এম এর মান এখানে কত পাইছি নয়শো ইন্টু হচ্ছে টেন পাওয়ার থ্রি, নয়শো ইন্টু টেন পাওয়ার থ্রি। এবার হচ্ছে ওয়াই এর মান হচ্ছে আমরা আয়তকার বিমের ক্ষেত্রে আমরা হচ্ছে কি ওয়াই ইকুয়াল কত পাই, ওয়াই ইকুয়াল হচ্ছে জানি আমরা ডি বাই টু, তো ঠিক আছে। এখানে ডি ইকুয়াল হচ্ছে কত, গভীরতা ডি ইকুয়াল হচ্ছে টু বি, ঠিক আছে। তো টু বি বাই হচ্ছে টু, তো টু টু কাটা গেলে কত থাকে বি, ঠিক আছে। এই জন্য হচ্ছে ওয়াই ইকুয়াল হচ্ছে কত বি। এরপর হচ্ছে আমরা দেখো I equal আমরা কত পাইছি, I equal এখানে পাইছি হচ্ছে eight B power four by হচ্ছে বারো, ঠিক আছে। তো এই বারোটা হচ্ছে উপরে দেওয়া হয়েছে, এইট বি পাওয়ার ফোরটা হচ্ছে কি নিচে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এরপর হচ্ছে বি হচ্ছে এখান থেকে যদি বের করে নিয়ে আসি, তো ঠিক আছে। তো এখন আমরা হচ্ছে কি বি এর মানটা বের করব, ঠিক আছে। তো বি ইকুয়াল হচ্ছে এটা ক্যালকুলেশন করলে কত আসবে তেইশ সেন্টিমিটার, ঠিক আছে। আবার হচ্ছে ডি ইকুয়াল কত আসবে, যেহেতু বি হচ্ছে কি প্রস্থ আর ডি হচ্ছে আমার গভীরতা, তো ডি ডি বের করার জন্য কি করতে হবে, তেইশকে হচ্ছে দুই দ্বারা গুণ করলে আমার কি ডি বের হবে। তো ডি হচ্ছে কত আসবে ছিচল্লিশ সেন্টিমিটার, ঠিক আছে। ক্যালকুলেশনটা এখানে শর্ট করে করা হয়েছে, ঠিক আছে। আবার হচ্ছে আমরা জানি শিয়ার পীড়ন বিবেচনা করে S S equal V Q by হচ্ছে আইবি, ঠিক আছে। তো এখানে এস এস এর মান কত পঁয়তাল্লিশ কেজি, আর হচ্ছে ভি এর মান এখানে কত ছয় হাজার, আর কিউ এর মান হচ্ছে কত, কিউ সমান আমরা কত পাইছি বি কিউব বাই হচ্ছে টু। তো বি কিউবটা হচ্ছে উপরে আর হচ্ছে কি টুটা হচ্ছে কি নিচে দিলাম, ঠিক আছে।
এরপর হচ্ছে আমরা কত আই এর মান কত পাইছি, আই এর মান হচ্ছে আমার eight B power four by হচ্ছে বারো, ঠিক আছে। তো বারোটা হচ্ছে উপরে দেওয়া হয়েছে আর হচ্ছে এইট বি পাওয়ার ফোরটা হচ্ছে নিচে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে বি, বি এর মান হচ্ছে বি, বি রাখা হয়েছে, ঠিক আছে। তো এখন হচ্ছে এখান থেকে যে আমি বি, বি বের করতে চাই, তো বি ইকুয়াল হচ্ছে এটা ক্যালকুলেশন করলে কত আসবে টেন সেন্টিমিটার। তো এইখান থেকে যে আবার ডি বের করতে চাই, বি হচ্ছে আমার প্রস্থ, ডি হচ্ছে আমার কত গভীরতা, ঠিক আছে। তো ডি ইকুয়াল হচ্ছে টেনকে দুই দ্বারা গুণ করলে হচ্ছে কত আসবে বিশ সেন্টিমিটার, ঠিক আছে। তো বিমের আকার হচ্ছে কত তেইশ সেন্টিমিটার, তেইশ সেন্টিমিটার ইন্টু হচ্ছে কত ছিচল্লিশ সেন্টিমিটার। এটা হচ্ছে আমার কি গ্রহণযোগ্য মাপ, ঠিক আছে।